কাকার দেহ দাহ করতে গিয়ে দামোদরে তলিয়ে গেল ভাইপো। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে বুধবার সন্ধ্যায় দুর্গাপুরের বীরভানপুর শ্মশানে। নেতাজি নগর কলোনি চাষিপাড়া এলাকায় এদিন মৃত্যু হয় স্থানীয় বাসিন্দা সুশান্ত পালের। পরিজন ও প্রতিবেশীরা তাকে দাহ করতে নিয়ে যান। দাহ করতে গিয়ে দামোদরে অস্থি বিসর্জন করতে নামেন কয়েকজন। আচমকাই মৃতের ভাইপো যুবক সুব্রত পাল তলিয়ে যান।
তো তাকে দাহ করানোর জন্য সবাই মিলে ঘাটে গেছিলো। তো সেখানে স্নান ম্নান করার একটা ব্যাপার থাকে, তো সবাই স্নান করতে নামেনি, কিন্তু ও ভাইয়ের সাথে একটু নেমেছিলো পাশ দিয়ে, হাঁটতে হাঁটতে জলের স্রোতে ভেসে গেছে। কিন্তু এখন আমরা কোনো খবরও পাইনি যে কী হয়েছে না হয়েছে, কোনো শিওর নেই।
মানে যাচ্ছে
না, এখনও তারা আসেনি, তারা খোঁজাখুঁজি করছে,
মানে আহ, এখনো পর্যন্ত কিছু সিওরিটি কিছু?
কিছু শিওরিটি নেই যে তাকে পাওয়া গেছে না পাওয়া যায়নি।
তার কি নাম?
সুব্রত পাল।
আহ, বয়স কত?
Twenty six.
কি করতো উনি?
মাছের আড়তে থাকতো আর সময় পেলে টোটো চালাতো।
উনি বিয়ে থা করেছেন?
না, সিঙ্গেল।
উনি কে হন?
আমি ওর বোন, পিসির মেয়ে।
আপনার নাম?
অর্পিতা পাল। সুব্রত পাল যে মারা গেছে পাল, আমার ছোটো মামা।
উনি কে হয়? মানে ওনারও মামা?
না, ওনার কাকা হয়।
আর এই যে মারা গেছে তাহলে তো জেঠুর ছেলে।
হুম, জেঠুর ছেলে।
ক ভাই তারা?
মামারা পাঁচ ভাই, কিন্তু যে গেছে সে একাই।
আমাদের আহ, যিনি মারা গেছেন উনি আমার কাকা শ্বশুর হয়। তো আমরা যখন দাহ উম, দিয়েছিলাম, তো অস্থিটা যখন নিয়ে আসা হচ্ছিল তখন আমাদের আহ, ওই কাকারই ছেলে সমেত আহ, যাচ্ছিল, তো ও পেছন পেছন গেছিলো। তো পেছনে যাওয়ার সময় যে তারপর কিছুক্ষণ পরে আমরা যে এত ভিড় ভাট্টা কেন হচ্ছে, গিয়ে শুনছি যে ও, উম, আহ, মানে ওর বাবা সমেত ডুবে যাচ্ছিলো, একজন বাঁচিয়েছে ওকে, আর একজন ও অলরেডি জলে ডুবে গেছে। তো ডুবুরি আলানোর চেষ্টা করলো, আর লোকাল যারা ছিল চেষ্টা করলো যে কোনো রকম যদি আহ, উম, বিয়ে করা যায়, কিন্তু ওই মুহূর্তে আর কোনো মতে পাওয়া গেল না ওকে।
উম, মানে তারপর কি এখনো কি পাওয়া গেছে?
এখনো কোনো এখন খোঁজ খবর নেই। আমরা এখন অলরেডি ফোন জানানো হচ্ছে, দেখা যাক এখন ঘটনা ঘটেছে। হ্যাঁ।
অস্থি বিসর্জন গিয়ে?
হ্যাঁ।
আপনার নাম?
বাবন বণিক।